এই পৃথিবীতে লক্ষ্যহীন কোনো কিছুই বেশি দিন টিকে থাকে না, কারণ যেই জিনিসের কোনো লক্ষ্য নেই সেই জিনিসের ভবিষ্যতের নিশ্চয়তা কেউ দিতে পারে না। তাই জীবনে আপনি যেই কোনো কাজ করুন না কেন, সেই কাজের ভিতর দিয়ে আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করুন। আজকের এই কথাগুলো শেষ পর্যন্ত শুনে যাবেন। কিছুটা বাস্তবতা আর লক্ষ্য অর্জন নিয়ে এই কথাগুলো আপনার জীবনের অনেক বেশি পরিবর্তন এনে দিবে। এই পৃথিবীতে সফল হওয়ার প্রথম ধাপ হল নিজের কাজকে ভালোবাসা। আপনি জীবনে যেই কোনো কাজ করুন না কেন, যদি নিজের কাজকে ভালোবাসা আর সম্মান না দিতে পারেন, তাহলে আপনি জীবনে খুব বেশি উন্নতি করতে পারবেন না। জীবনে চলার পথে কোনটা ভালো আর কোন জিনিসটি খারাপ, সেটা আপনাকেই যাচাই বাছাই করে সামনে এগিয়ে যেতে হবে। নয়তো এই শহরের মানুষগুলো তাদের স্বার্থ পূরণ করে বারবার আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটি হলো সময় আর সুযোগ। তাই জীবনে সময় আর সুযোগ কখনো ছেড়ে দিবেন না, নয়তো ব্যর্থতা আর হতাশাগুলো খুব তাড়াতাড়ি আপনাকে ঘিরে ধরবে। নিজের কাজ করার সময় যত বাধা আসুক না কেন, আপনি খুব ভালো করেই জানেন এই সমাজ কতটা নিষ্ঠুর। এই সমাজের মানুষগুলো নিজেদের স্বার্থটা আগে খোঁজে। আপনার ভালো সময়ে সবাই শুধু আপনার প্রশংসা করবে, আবার খারাপ সময়ে অপমান আর অবহেলা করবে। তাই এই সমাজ আপনাকে নিয়ে কি বলল আর কি ভাবল সেটা ভেবে আপনার সময়গুলো নষ্ট করতে থাকলে আপনার মতো বোকা মানুষ এই পৃথিবীতে আর একটাও নেই।
এই পৃথিবীতে আপনি যেমন কিছু নিয়ে আসতে পারেননি, আবার এই পৃথিবী থেকে কিছুই নিয়ে যেতে পারবেন না। কিন্তু এই পৃথিবীতে নিজের প্রয়োজনটা নিজেকেই পূরণ করতে হবে। তাই তো এই পৃথিবীতে মানুষ টাকার জন্য সব কিছুই করে। নিজের প্রিয় মানুষগুলোর প্রয়োজন সবাই পূরণ করতে চায়। তাই সমাজ কী ভাবলো আপনার কাজ নিয়ে সেটা না ভেবে আপনি এটা ভাবুন যে যখন আপনি সেই কাজের শেষে সফল একজন মানুষ হবেন, তখন এই সমাজের মানুষগুলোই আপনাকে দেখে আফসোস করবে। এই পৃথিবীতে কেউ কারো সৌন্দর্য দেখে মূল্যায়ন করে না, মূল্যায়ন তখনই করে যখন সেই মানুষটির টাকা আর ক্ষমতা এই দুইটি জিনিস থাকে। যখন একটি মানুষের প্রতিটা কাজে সফলতা আসতে থাকে, তখন এই সমাজ সেই মানুষটিকে অনেক বেশি মূল্যায়ন করে। খারাপ সময়ে যেই মানুষগুলো পাশে থাকে তারাই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান বন্ধু। কিন্তু খারাপ সময়টা চলে যাওয়ার পর যেই মানুষগুলো সবচেয়ে ভালো জিনিসটি পাওয়ার জন্য চেষ্টা করে না, সেই মানুষগুলোর জীবনে বারবার দুঃখ কষ্ট আসে। মানুষ আপনাকে বারবার সাহায্য করতে আসবে না, কারণ প্রতিবার আপনি একই ভুল করতে থাকলে আপনার খুব প্রিয় মানুষগুলো নিজেকে দূরে সরিয়ে নিবে। তাই জীবনে এমন কোনো স্বপ্ন দেখুন যেটা পূরণ করতে হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু সেই জিনিসটা হবে আপনার জীবনের সবচাইতে বড় পাওয়া। পরিশ্রম ছাড়া এই দুনিয়াতে সফলতা পাওয়া কখনোই সম্ভব না। জীবনে স্বপ্নটা যত বড় দেখবেন, আপনার ধৈর্যের পরীক্ষাটা ঠিক ততটাই বেশি হবে। কতটা দুঃখ, কষ্ট, হতাশা আপনার জীবনে আসলো সেটার হিসাব না করে আপনি আপনার স্বপ্নের কাজটি করতে থাকুন। যখন আপনার লক্ষ্য একটু একটু করে পূরণ করতে থাকবেন, তখন দুঃখ কষ্টগুলো ধীরে ধীরে আপনার জীবন থেকে হারিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.